প্রিয় বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, মতামত অবশ্যই জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, সকালবেলা তাজা তাজা সবজি ভ্যান গাড়ির ভিতরে অত্যন্ত সুন্দর লাগলো, ভালো লাগলো, এ কারণে তোমাদের জন্য ভিডিও করলাম। অবশ্যই কেমন লাগলো প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দেবা, পুরো ভিডিও কন্টিনিউ করে লাইক কমেন্ট করবা। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা, রাস্তার পাশে ভ্যান গাড়ির ভিতরে অনেক সবজি, তাজা তাজা সবজি সকালবেলা অত্যন্ত সুন্দর লাগলো, এ কারণে তোমাদের জন্য ভিডিও করলাম। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর পরিবেশ, প্রচুর দাম সবজির আমাদের কুমিল্লা। কেননা বন্যার কারণে অনেক সবজি নষ্ট হয়ে গেছে, এ কারণে সবজির প্রচুর দাম। প্রিয় বন্ধুরা, লাল শাক 40 টাকা, 30 টাকা মুড়া, মুড়ার সাইজ বুঝা অনেক দাম, প্রচুর দাম। কি বলবো তোমাদেরকে, তোমাদের এলাকায় তরকারির দাম কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা প্রচুর দাম তরকারি, কিন্তু তাজা তাজা সবজি পাওয়া যায় আমাদের কুমিল্লা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। পেঁপে গাছ অনেক সুন্দর পেঁপে ধরে রয়েছে, এই কারণে তোমাদের ভিডিও করলাম। অনেক সুন্দর পরিবেশ, রাস্তাঘাট, অত্যন্ত সবজি অনেক সুন্দর। শীত না আসতে সবজি এসে পড়েছে, অনেক সুন্দর সুন্দর সবজি ভ্যান গাড়ির ভিতরে দেখো, এগুলা সব কেজি মাপা বিক্রি হয়। ধন্যবাদ, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ, ভালো থাকবা। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।